আবারও উচ্চ প্রাথমিক শিক্ষক নিয়োগের পদ প্রার্থীদের ব্যাপক আন্দোলন কলকাতার রাজপথে। 2016 সালের উচ্চ প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় পরীক্ষা পাশ করেও ইন্টারভিউ থেকে বঞ্চিত হয়েছিলেন হাজার হাজার যোগ্য প্রার্থী। তাদের মূল দাবি, শূন্যপদ সংযোজন করে তাদের চাকরি দেওয়া হোক। এই দাবিতে কলকাতার রাজপথে ভীষণ আন্দোলন শুরু করেছেন তারা। কোর্টের নির্দেশে 2016 সালের সম্পূর্ণ নিয়োগ প্যানেল বাতিল হওয়ার পর নতুন নিয়োগ প্রক্রিয়া শুরু হয়েছে। কিন্তু যারা বঞ্চনার শিকার হয়ে ইন্টারভিউয়ের সুযোগই পাননি, তারা নতুন প্রক্রিয়ায়ও বঞ্চনার শিকার হচ্ছেন বলে অভিযোগ। আন্দোলনকারীদের একাংশ জানান, আমরা পরীক্ষায় উত্তীর্ণ হয়েও দুর্নীতির কারণে চাকরি পাইনি। সরকারকে শূন্যপদ বাড়িয়ে আমাদের ন্যায় বিচার করতে হবে। কোর্টের অনুমত্যানুসারে দীর্ঘদিন চাতক পাখির ন্যায় সিট আপডেটের জন্য প্রার্থীরা মাতঙ্গিনী হাজরা মূর্তির পাদদেশে রোদ, ঝড়, বৃষ্টিকে উপেক্ষা করে আন্দোলন এবং অবস্থান বিক্ষোভ করে আসছিলেন। কিছুদিন আগেও কলকাতার রাজপথে আন্দোলনকারীদের সঙ্গে পুলিশের সঙ্গে ধস্তাধস্তি পর্যন্ত হয়েছে। তাদের পোস্টারে লেখা, শূন্যপদ বাড়ান, যোগ্যদের চাকরি দিন। বিশেষ সূত্রে খবর, রাজ্যে উচ্চ প্রাথমিক স্তরে হাজার হাজার শূন্যপদ রয়েছে। সম্প্রতি উচ্চ প্রাথমিকে 13,000-এর বেশি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। কিন্তু উচ্চ প্রাথমিকের 2016 প্যানেলের বঞ্চিত প্রার্থীদের জন্য আলাদা ব্যবস্থার কোনো ঘোষণা এখনও হয়নি। আন্দোলনকারীরা হুঁশিয়ারি দিয়েছেন, দাবি না মানা পর্যন্ত রাজপথ ছাড়বেন না। এই আন্দোলন রাজ্যের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার গভীর সংকটকে আরও একবার তুলে ধরেছে। যোগ্য প্রার্থীদের এই লড়াই কোন দিকে মোড় নেবে, সেদিকে তাকিয়ে গোটা রাজ্য।
দিন না, আপনি আপনার কর্মব্যস্ততা নিয়ে 5টা মিনিট আমাদের এই বেকার যন্ত্রণা, এই ছেলে মেয়েদের মুখের দিকে তাকিয়ে
দাও, দাও।
আপনি সময় দিন না।
জল খেয়ে নাও।
আপডেট করে আমাদের নিয়োগটা দিন। আর পারছি না দিদি, আর পারছি না, আর পারছি না। আজকে অনেকগুলো ছেলে চলে গেছে, অনেক ছেলে মেয়ে আত্মহত্যা করেছে, আর সহ্য করতে পারছি না। আমাদের আপার প্রাইমারিতে সিট আপডেট করে দিন না। আজকে আমাদের নিয়োগের ব্যবস্থা করুন না দিদি। আপনি সর্বজন শ্রদ্ধেয় মুখ্যমন্ত্রী ইতিহাসে স্বর্ণাক্ষরে আপনার নাম লেখা থাকবে।
বসে পড়তে বল।
আমরা বলছি, আমরা হবু শিক্ষক, আমরা বলছি, আপনার নাম ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা থাকবে। আপনি বেকারদের চাকরিটা দিন, আমাদের বাঁচিয়ে দিন। আপনি, আপনার নাম, আপনার সম্মান যেমন আছে তেমনি অটুট থাকবে। আপনি দিন, আপনি আমাদের রাজ্যটাকে, আমাদের এই রাজ্যের সহনাগরিককে, এই সহযোদ্ধা আমরা যারা ইন্টারভিউ বঞ্চিত, আমাদের বাঁচান।
হ্যাঁ?
আমাদের বাঁচতে দিন ম্যাডাম, বাঁচতে দিন দিদি, আমাদেরকে বাঁচতে দিন। মাননীয় শিক্ষামন্ত্রী, আমাদেরকে বাঁচান। আমাদের অত্যন্ত ক্ষোভ, কিন্তু আমরা সংযত। যখন বিচার ব্যবস্থার উপর মানুষ শেষ ভরসা রাখে, সেখান থেকে শুধু তারিখের পর তারিখ, বিচার ব্যবস্থার দীর্ঘসূত্রী তখন সাধারণ মানুষের মনে আমাদের বেকার চাকরি প্রার্থীদের এই আক্ষেপ আর সহ্য করতে পারছি না। আমরা কোথায় যাব? আমাদের একমাত্র অভিভাবিকা, একমাত্র মানবিক মুখ্যমন্ত্রী, আমাদের একমাত্র মুশকিল আসান, আমাদের বাঁচান। আমাদের ফিউচার ভ্যাকেন্সিতে আমাদের সিটগুলোকে ফিউচার ভ্যাকেন্সিতে পাঠিয়ে দেবেন না। সিট নিয়ে স্কুল সার্ভিস কমিশনকে বলছি, তাল বাহানা করবেন না। আগে আমাদের 2015 সালের যারা পরীক্ষার্থী আপার প্রাইমারি টেট পাস, তাদের আগে নিয়োগ করুন, তারপর সিটগুলোকে ফিউচার ভ্যাকেন্সিতে পাঠাবেন। যোগ্য মেধার অধিকার আমরা ছিনিয়ে নিতে জানি, ছিনিয়ে নেব আমাদের অধিকার। তার জন্য আমাদের এই মহামিছিল, আমাদের এই মহামিছিল চলবে, আমাদের এই মহামিছিল চলবে, আমাদের এই মহামিছিল। আজকে আমাদের যে সমস্ত সহযোদ্ধারা এসেছে।